পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন, সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। ওনাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফুসানা, তুমি পৃথিবীতে বাঁচবে 1000 বছর। কয় বছর? সাইয়েদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো।
बना रहा है, मेरा यूट्यूब चैनल है, उसमें डालेगा।
সাইয়েদনা আদম বললেন, এরা কারা? আল্লাহ বললেন, এরা হচ্ছে নাসালুক, তোমার বংশধর, পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সাইয়েদনা আদম বললেন, আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি? আল্লাহ বললেন, হাদা ইবনুকা দাউদ, এটা তোমার ছেলে দাউদ, সে দুনিয়াতে নবী হয়ে আসবে, তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে।
हाँ, तो मेरा चैनल में सब चलता है, पैसा भी आ रहा ना, $24 आ गया।
সাইয়েদনা আদম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন? আল্লাহ বললেন, আরবাউনা সানা, মাত্র 40 বছর, 4 ইয়ার্স, 40 বছর তোমার ছেলেটা বাঁচবে। ও আল্লাহ, আমি বাঁচবো কয় বছর?
डायरेक्ट कैसे आएगा?
তুমি বাঁচবে 1000 বছর।
वो तो मैं निकलना पड़ेगा अकाउंट से।
সুবহানাল্লাহ। সৈয়দনা আদম বললেন, মাবুদ, এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন?
मेरा खाता पे आ गया, $100 होगा, मैं निकाल सकता।
জিদ মিন উমরিহি, বাড়ায়া দেন। সুপারিশ করতেছে পোলার লাইগা কে? বাবা। আল্লাহ আপনি বাড়ায়া দেন। আল্লাহকে বাড়ানো যাবে না, লেখা হয়ে গেছে। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে, আর কিছু করা যাবে? সৈয়দনা আদম বললেন, মাবুদ, আমার 1000 বছর কেন দিলেন?
हम लोग देख, आप क्या, आप बस खाली ऐसे वीडियो बना के छोड़ देता,
আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র 40 বছর কেন দিলেন? ও মাবুদ, আমার 1000 বছরের দরকার নাই, আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম।
उसको एडिट नहीं करता। हाँ, वो काट लेगा, बीच का काट लेगा।
দাউদ আলাইহিস সালাম বাঁচবে 40 বছর, তো বাপ আদম যদি আরো 60 দেয়, 40 আর 60 মিলে কত হয়?
कौन सा काटना पड़ेगा मेरे को मालूम है। सरकारी कोई ऑफिस का, सरकारी कोई नेता का ऑफिस, ऐसा वीडियो नहीं बनाना है।
ভালো হিসাব বোঝে, হ্যাঁ 100। আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন 1000 বছর, 60 কমে গেলে রইল কত? 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে।
और इसमें बस खाली ये नहीं रहेगा, और दूसरा चीज भी रहेगा, दूसरा बात भी रहेगा।
কারণ এটা on time, the death will come on time, it never late, কখনো দেরি হয় না। আল্লাহ বললেন, লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
चलेगा। कितना बनाया मैं बिस्तर में बैठ बैठ के।
মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি, অন টাইম, অন টাইমেই চলে আসে, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না।
नहीं, एडिट ये साउंड कुछ नहीं रहेगा।
940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির। এসে বলল, জিতু আন আকবাদা রুহাক, রুহু কবজ করতে আসছি।
ये नेट है तो मैं आपको दिखा सकता हूँ मेरा चैनल का
আদম আলাইহিস সালাম বললেন, রুহু কবজ করতে আসছো মানে? আমি বাঁচবো তো 1000 বছর। কয় বছর? মালাকুল মাউত বললেন, না না, ওই যে আগের কথা স্মরণ করেন, আপনি 60 বছর দিয়া দিছিলেন। কয় না, আমি দেই নাই, আমি আরো বাঁচুম, আরো 60 বছর পাওনা আছি, আমি দেই নাই।
1000 होगा तो आप मोनेटाइजेशन कर सकते हो, मोनेटाइज कर सकते हो पैसा के लिए।
মালাকুল মাউত বললেন, আপনি দিয়েছেন। আদম বলে দেই নাই। মালাকুল মাউত বলে, আল্লাহ ঘটনা দেখেন, দিয়া কয় দেই নাই। আল্লাহ কয়, থাক, কথা কইস না, আয়া পর।
और घंटा चाहिए 4000 घंटा चाहिए,
নাসিয়া আদম ফানাসিয়া বানু, ভুলে গেছেন উনি। আমরা ভুলে যাই, আমরা খেয়ে বলছি খাই নাই, নিছিলাম পকেটে, কয় নেই নাই। এরকম ডাকাইত আছে না নাই?
4000 घंटा का वॉच टाइम।
নাসিয়া আদম ফানাসিয়া বানু, বিশ্বনবী বললেন, আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায়।
आप ये लोग देखा मेरा वीडियो 4000 घंटा देखा, बाद में मेरे को मोनेटाइजेशन देगा।
জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু, আদম অস্বীকার করেছে, তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাবা ওয়া শুহুদ, মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে।
तो मोनेटाइजेशन करने के लिए गूगल एडसेंस से अकाउंट खोलना पड़ेगा। गूगल एडसेंस खोलेगा, बाद में आपको टिन सर्टिफिकेट देना पड़ेगा।
সুবহানাল্লাহ পড়েন। 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের রুহু নিতে পারে নাই।
टिन सर्टिफिकेट
উনি 1000 বছর যখন হয়েছে সাইয়েদনা আদম আলাইহিস সালামের রুহু কবজ করেছে।
नहीं, पहले था थोड़ा पागलपना, बाद में मजा लो।
যেই দিন পৃথিবীর প্রথম মানব, প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে, ওই দিনটাও ছিল জুমাবার।
मैं तो अभी कितना महीना तक काम भी नहीं कर रहा, अभी फिर से शुरू कर रहा हूँ।
আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বললেন, লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
वो महीना में एक बार जाता है, हफ्ता में, साल में एक बार जाता है।
কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে?
इमरजेंसी में मैं वहाँ पे हर टाइम नहीं रहेगा, एक साल में एक हफ्ता नहीं रहेगा कभी भी, एक वीक बस।
মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ, পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই ঝাঁকুনি আর আর্থকোয়েক, ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন। কারণ দিন নয়, ফিহি খালাকাল্লাহু আদম, এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন।
मैं प्लान में रहता था।
বিশ্বনবী বলেন, লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন। আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা।
हैंग हो जाए।
আল্লাহ সাইয়েদনা আদমকে তৈরি করলেন এই জুমার দিনে। আবার সাইয়েদনা আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। কুলনা হাবিতু মিনহা জামিআ, ও Adam, go down with your wife, তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামো। সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে, অ্যাডামস পিক।
अभी फ्लाइट में लगा के बात करना पड़ेगा, फ्लाइट से लगा के बात करना।
ওখানে ঐতিহাসিকভাবে প্রমাণিত, এটা হাদিসে নেই, কুতুবুত তারিখে এসেছে, শ্রীলঙ্কা একটা পাহাড় আছে, কলম্বো থেকে অনেক দূর, ওই পাহাড়ের চূড়ায় সাইয়েদনা আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে। ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ। সুবহানাল্লাহ পড়ো। এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট, এটারে কি বলে? পায়ের গুলারে। একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই। শুধু তাই না, আমার এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ বলেন, গোলাম, তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে, তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না। বানানো তো অনেক দূরের কথা, আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।